Hsc পাশ করে পোল্যান্ড যাওয়া দারুণ সুযোগ। আপনি কি ইন্টারমিডিয়েট Hsc পাশ করেছেন? চাইলে এখনই পোল্যান্ডে পড়তে যেতে পারেন। বাংলাদেশ থেকে আইইএলটিএস ছাড়াই পড়তে যাওয়ার সুযোগ দিয়েছে পোল্যান্ড। শুধু তাই নয়, পড়াশোনার পাশাপাশি মাসে গড়ে পাঁচশো থেকে সাতশো ইউরো আয় করা দারুণ সুযোগ। আপনাকে পোল্যান্ডে যাওয়া যাবতীয় সহযোগিতা করবে ভিসা প্রফেসর। ভিসা প্রফেসর শুধু পোল্যান্ড নয়, লুক্সেমবার্গ, স্লোভেনিয়া, লাটভিয়া, ইউরোপের উন্নত দেশগুলোর সাথে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনি যদি ইউরোপমুখী হন, আজই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। ভিসা প্রফেসরের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি। প্রিয় দর্শক, এবার আমার বিদায় পালা। তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে। আল্লাহ হাফেজ।